আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন, আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার কৃষ্ণনগর গ্রাম। এই কৃষ্ণনগর গ্রামটি সবুজ শ্যামল তিতাস নদীর তীরের খুবই সুন্দর একটি গ্রাম। আজ আপনাদেরকে দেখাতে আমি চলে এসেছি হোমনা থেকে। হোমনা গ্রামীণ পথ চ্যানেলের পক্ষ থেকে আমি আব্দুল্লাহ আল Faruk. আমি সবসময় আপনাদেরকে গ্রাম বাংলার দৃশ্যগুলি দেখিয়ে থাকি, যেন আপনারা দূর প্রবাস থেকে, দূর শহর অঞ্চল থেকে, আপনারা যারা বিভিন্ন শহর অঞ্চলে থাকেন, এই নিজের গ্রাম থেকে বছরের পর বছর, মাসের পর মাস দূরে থাকেন, নিজের গ্রামের যে টান, নিজের যে গ্রামের একটা দৃশ্য, যে দৃশ্যটা দেখলে অন্তর জুড়িয়ে যায়, সেই দৃশ্যগুলি আমি দেখানোর চেষ্টা করে থাকি, যেন আপনারা দূর থেকে হলেও নিজের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে পারেন। কৃষ্ণনগরের অনেক ভাই ব্রাদার আছেন যারা সবসময় আমাকে রিকোয়েস্ট করতেন যে কমেন্ট করে আমাদের গ্রামটা ভিডিও করে দিয়েন, ভিডিও করে দেখায়েন। আমি কিন্তু সেই অনুরোধেই কিন্তু আজ ছুটে এসেছি আপনাদের এই কৃষ্ণনগর গ্রামে। আর এই কৃষ্ণনগর গ্রামের দৃশ্যটি আজ আমি পাখির চোখে ড্রোনের মাধ্যমে আমি কিন্তু সম্পূর্ণ গ্রামটি আজ আপনাদেরকে দেখাচ্ছি আর নিজেও দেখতেছি। আমার কাছে কিন্তু অনেক অনেক ভালো লাগতেছে, কারণ এরকম সুন্দর সবুজ শ্যামল গ্রাম কার না দেখতে ভালো লাগে বলেন? আর এরকম গ্রামটি, এই গ্রামটি, যে গ্রামটি তিতাস নদীর তীরে অবস্থিত এবং কি অন্য পাশে যে পশ্চিম পাশে বিশাল বড় কৃষি মাঠ, আর এই বাঞ্ছারামপুর উপজেলার মধ্যে এই সবুজ শ্যামলময় এই কৃষ্ণনগর গ্রামটি দেখার মতো একটি গ্রাম। এই গ্রামের মানুষ কিন্তু খুবই ভালো, সহজ সরল, এবং কি এই গ্রামের মানুষ যেন শিক্ষা দীক্ষার দিকে অনেকটা এগিয়ে আছে, কারণ এই গ্রামে আছে খুব সুন্দর একটি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টিতে এই গ্রামের যে ছোট ছোট কোমলমতি বাবুরা পড়ে থাকে। আর ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরের এই কৃষ্ণনগর গ্রামের উত্তরে অবস্থিত শেখেরকান্দি গ্রাম, দক্ষিণে অবস্থিত তিতাস নদী আর বুধাইরকান্দি গ্রাম, আর পূর্বে অবস্থিত উজানচর গ্রাম, আর পশ্চিমে বিশাল বড় কৃষি মাঠ। আজকের এই কৃষ্ণনগর গ্রামের দৃশ্যটুকু যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে সবসময় চোখ রাখুন হোমনা গ্রামীণ পথ ইউটিউব, ফেসবুক এবং টিকটকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।